আসসালামু আলাইকুম। Y669 সব থেকে বেশি সেল হওয়া এবং সব থেকে ভালো মানের একটি speaker হচ্ছে Y669। আর এটার চার্জিং পোর্ট কিন্তু একেবারে লেটেস্ট, যেটা হচ্ছে টাইপ সি। তো এটার মিউজিক প্লে টাইম পাবেন 12 ঘন্টা, বর্তমানে প্রাইস 3200 টাকা। আর এটা কিন্তু আপনার IPX7 লেভেলে ওয়াটারপ্রুফ, 12 ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন। এবং এটার সব থেকে মজার বিষয় হচ্ছে এটা 2:1 speaker, যার জন্য এটার বেস কোয়ালিটি খুবই ভালো, মানে সাউন্ডটা মূলত ফাটে না। ওকে, সাউন্ড এবং বেস একুরেট। যারা আসলে বেস লাভার আছেন তারা এটা নিতে পারেন। পোর্টেবল, বাট এটা অনেক পাওয়ারফুল একটা speaker Y669। আমি বক্সটা দেখা দিচ্ছি, এ হচ্ছে কি বক্স। আপনার নেওয়ার জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন, ইনটেক প্রোডাক্ট পাবেন যারা কুরিয়ারে নেবেন। আর যারা শপে আসবেন অবশ্যই চেক করে দেখে নিতে পারবেন। আর এটা দেখেন কতটা সুন্দর স্পিকারটা, সাথে একটা ছোট্ট একটা ফিতা দেওয়া থাকে ক্যারি করার জন্য। আর আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের শপ থেকে কালেক্ট করবেন। মাত্র 3200 টাকা প্রাইস। আমাদের shop location Dhaka New Elephant Road, Science Lab মোড়, আলপনা প্লাজা দোতলাতে 205।